Akshaya Tritiya মানে গয়নার দোকানে ভিড় থাকে, কারণ সারা বছরের যারা যারা কাস্টমার তাদের নেমন্তন্ন থাকে, সাজানো হয় ফুলমালায়, সবই রয়েছে। এবারে একটা এক্সট্রা বিষয় রয়েছে, সেটা হচ্ছে অনেকেই আসছেন, কিছু তো কিনতে হয়। জগন্নাথ দেবের পেন্ডেন্ট, জগন্নাথ দেবের লকেট, মানে সবকিছুতেই শ্রী জগন্নাথ বিরাজ করছেন অলংকারে। চাইছেন আহ কেন সেটাই জানুন। দিঘায় মন্দির উদ্বোধন অক্ষয় তৃতীয়ার দিন গয়নার দোকানে কিছু কেনা শুভ বলে মনে করা হয়। এবার জগন্নাথের লকেট, কানের দুল, বিভিন্ন অলংকার কেনার চাহিদা তুঙ্গে। এর পেছনে কারণ কি জানাচ্ছেন ক্রেতা বিক্রেতারাই।
আরে দেখছি আগে যেরকম আমরা প্রচুর গণেশের লকেট বিক্রি করতাম, গণেশের মূর্তি, এখন সব জগন্নাথের মূর্তি খুঁজছে এসে। জগন্নাথ বলরাম দীঘার যবে থেকে শুরু হয়েছে মন্দির তবে থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা আমাদের লকেট পেন্ডেন্ট মূর্তি বিক্রি বেড়ে গেছে এখন। মূর্তিও চাইছে এসে, আর খুব মানে লোক খুশি হয়ে নিয়ে যাচ্ছে। আগে যেটা গণেশ কিন্তু হনুমান নিয়ে যেত, এখন এখন জগন্নাথ বলরামের লকেট চাইছে এসে।
অক্ষয় তৃতীয়ার দিন তো মোটামুটি একটা ইয়ে থাকে যে সবাই আসছে।
হ্যাঁ, ক্রেজ থাকে, ভালো দিন একটা বলে আজকের দিনে কেনাকাটি করে সবাই এসে জগন্নাথেরই লকেট চাইছে ওই জন্য আজকে।
জগন্নাথের মূর্তিটা কিনেছি, কিনে খুব ভালো লাগছে।
এটা কি রূপোর পেন্ডেন্ট?
রূপোর পেন্ডেন্ট।
হঠাৎ মনের মধ্যে অক্ষয় তৃতীয়াতে জগন্নাথ দেব জাগলেন কেন?
জগন্নাথ দেব আমাকে অনেক দিক থেকেই আমাকে রক্ষা করেছেন, সেই জন্য প্রথমে জগন্নাথ দেবের কথাটাই আমার মাথায় এলো, সেই জন্য জগন্নাথ দেবের মূর্তিটাই কিনলাম।
দিঘায় মন্দির উদ্বোধনের দিন আর অক্ষয় তৃতীয়া একই দিনে। জেনে বা না জেনেই অনেকের মনে ইচ্ছে জন্মেছে জগন্নাথ অলংকার কেনার। ফলত নিমেষে নিঃশেষ স্টক। অলংকার ব্যবসায়ীরা বলছেন, জানলে আরো বেশি স্টক রাখতাম। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.